আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের তরুণ বোলার নাহিদ রানা পাকিস্তানের ঘুম কেড়ে নিয়েছে। শ্রীলঙ্কার Malinga নাহিদ রানাকে নিয়ে অনেক সুনাম করলেন। তরুণ এই বোলার হাতিয়ার কোথায় পেলেন তা তিনি প্রশ্নে বললেন, যেখানে প্রথম তিন ম্যাচে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, তার বল কোনোভাবেই লাগাতে পারছেন না পাকিস্তানের কোনো ব্যাটার। বিশ্বের গতি বোলারদের মধ্যে কিছুদিনের মধ্যেই নাহিদ রানার নাম উঠে যাবে বলে ধারণা করা যাচ্ছে। আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াচ্ছেন এই নাহিদ রানা। নাহিদ রানার বলে যেমন আছে পেস, তেমন আছে বাউন্স। তাই এবার নাহিদ রানাকে নিয়ে সুনাম করলেন শ্রীলঙ্কার লাথিস Malinga. বাংলাদেশে এমন বোলার আমি কখনো দেখিনি, এটাই তিনি বলেছেন। তার বলে আছে সুইং, বাউন্স এবং পেস, এবং তিনি বলও ঘোরাতে পারেন। অনেক দূরে যাবে এই বোলার, এটাই তিনি বলেছেন। পাকিস্তানি ব্যাটারদের তছনছ করে দিয়েছে এই বোলার। আমার মনে হয় সবচেয়ে গতি দানব বোলার হচ্ছে নাহিদ রানা। তো দর্শক, আপনাদের নাহিদ রানার বল কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।